এইটা কয়েকটা কোম্পানি এখনো নিয়ন্ত্রণ করছেন সেই আপনারা কেন এই অঞ্চল এই সিন্ডিকেট না কেন আকাশ তুলতে থাকতে আকাশ থাকবে এই বিভিন্ন মানুষ এই যে কৃষক অদৃশ্বের জনক এই যে তারা তো এখনো আগে যেমন খেত এখন তাই খাচ্ছে কেন এই পরিস্থিতি হবে এখন তো মানুষ একটু সুখে আসসালামাইকুম আমি হাসিবুল ইসলাম রকে আছি আপনাদের সঙ্গে আপনারা দেখছেন জে এস লাইভ নিউজ ঢাকা বিক্ষোভ সমাবেশ বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটোচালক দল সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট রুহুল কবির রিজবি এছাড়া সেখানে আরও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট শামচুর রহমান শিমুল বিশ্বাস এছাড়া আরও উপস্থিত ছিলেন বিএমপির চেয়ারপারসন বিশেষ সহকারী বৃন্দু সেখানে রুহুল কবির রিজবি বলেন এখনও কেন ভাঙতে পারছে না সেন্ডিগেট সেখানে আরও বলেন

বাংলাদেশের জনবাহ দেখেছি আপনি কত নির্মাণ হতে পারে আপনি নিজের ক্ষমতা নিজের প্রতিটা নিজের সরাসরি আপনি অবাকেন আপনার প্রধানত সাহেব পুলিশ সংগঠনদেরকে দিয়ে আপনি বলতে পারেন যে তোমরা হত্যা করো তোমরা তাতে কোনো দেওয়া যাবে না আর মাস তুমি সর্বমোট করা বলেছে পুলিশ সদস্যদেরকে যে তোমাদের কাছে বন্ধুক দেওয়া হয়েছে তোমাদের কাছে গুলি দেওয়া হয়েছে এটা কতদিন আপনার জন্য নয় তাই মিছিলের আওয়াজ শুনলে জনসভার আওয়াজ শুনলে নির্বিধায় গুলি চালিয়েছে বেঞ্জিনের পুলিশ বাহিনী

সালমান এফরাদারের এই তালের টাকা সেই টাকাগুলো তিনি ভোগ করবেন আর বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছেন তার ঘনিষ্ঠ কেন্দ্রকে দিয়ে সেই টাকা তিনি এখন সেখানে ভোগ করবেন এই কারণেই তাদেরকে অবাধে বাংলাদেশের অর্থনীতি তারপরের টাকা বাংলাদেশের আর্থিক খাত লুপ করার সুযোগ করে এখন কারাগারের ভিতরে কি সালমান প্রমাণ খুব মহান কবিতা আছেন

মানে ওই মানে তাদের ওই অ্যাকাউন্টে সে অ্যাকাউন্টের মধ্যে অবৈধভাবে সেগুলো সেখানে লক্ষ্মী পাচ্ছে কেন সব শেখ হাসিনা এবং শেখ হাসিনার ঘনিষ্ঠ লোক ক্ষমতা ঘনিষ্ঠ লোক এই পনেরো ষোলো বছর আকৃত করার পরেও গোপনে নানা ভাবে যেমন চক্ষুর অন্তরালে ছিল এবং মিডিয়ার অন্তরালে ছিল সেগুলো কিছু কিছু হাতে এখন কারণ মিডিয়াও স্বাধীনভাবে কাজ করতে পারেনি সেটা ছেলে না বলে যেতে হয়েছে কারাগারে যেতে হয়েছে চাকরি যদি হয়েছে কারণ তার মালিকরা অধিকাংশই হচ্ছে আওয়ামী লীগের এমপি আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের ঘনিষ্ঠ জন পেয়ারা মানুষ আদরের তো সুতরাং তখন তো এগুলো বের হওয়া অত্যন্ত মুশকিল কিন্তু এখন তো

টাকা দিদি এই টাকাগুলো তো পাচারের ক্ষেত্রে এই রক্ষায় জড়িত আছে এদেরকে অ্যাপয়েন্টমেন্ট

যারা আন্দোলন খুলে তারা গাছ হয়েছে আর সেই বলা রাজ হয়েছে তারা আপনার ন্যায় এবং নৈতিক দাম মধ্যে দিয়ে নয় যারা হয়েছে রাজনৈতিক দাম মধ্যে দিয়ে সেই খাতির সেই খাতি

তো সামরিক ঠিকই আছে আলুর কেজি তো থেকে পঁচাত্তর টাকা এখনো যদি থাকে তাহলে মানুষের তো বিশ্বাস একটি গণতান্ত্রিক ভাবে গণতন্ত্রের চেতনার প্রতি একটি সরকার রাষ্ট্রপতিকালীন সরকার সেই সরকার মানুষের যে আস্থা সে আস্থা কমতে থাকবে আজকে বীর আজকে আজকে তেল

তাকে পনেরো ষোলো বছর হয়তো পদোন্নতি দাও হয়নি শুধুমাত্র তার ছাত্র জীবনের ব্যাকগ্রাউন্ডের কারণে অথবা চাকার শ্বশুর অথবা মামার শ্বশুর বিএনপি করে এই কারণে দেওয়া এখন তো তার একটি গাইডলাইন থাকবে এখন দেখা যাচ্ছে চুপচাপ হাতটি বেড়ে থাকা আন্দোলন সংগ্রামের কোন স্ত্রীদের সাথে তাদের কোন সম্পর্ক নাই খালি শুনি তারা সুশীল সভাকে লোক

এই সভা এই সভায় আমি যারা উপস্থিত আছেন এবং যারা এই গণতান্ত্রিক আন্দোলনে তাদের পরিবারের অনেকেই আত্মহুক্তি দিয়েছেন তাদের সন্তানরা লেখাপড়া করতে তাদের যাতে লেখাপড়া হয় তাদের লেখাপড়া চালিয়ে যেতে পারে

যে কারণ এক থেকে কুড়ি থেকে চোখ ব্যান্ডিস আছে তাদের দায়িত্ব কি রাষ্ট্র নেবে না এই যে অপগুলো রিক্সা যদি মানুষ সম্পন্ন করছ এদের দায়িত্ব তো রাষ্ট্র দেবে আমরা বিরোধী আমরা বিরোধী রাজনৈতিক দল রাষ্ট্র তো আমাদের হাতে নেই দলের পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সর্বোচ্চ সর্বাত্মক ভূমিকা নিয়েছেন

তাদের ভাবার দায়িত্ব রাষ্ট্রে অভিনন্দে তাদের পরিবারের ভরণ পোষণে সম্পূর্ণ দায়িত্ব রাষ্ট্র নেবে এই দাবি আমি করছি যারা যারা প্রচুর হয়েছে যারা বন্ধুত্ব পালন করেছে যারা হতো যারা এখনো হাসপাতালে দরকার আছে তাদেরকে আশ্রু চিকিৎসা দিয়ে তাদেরও পরিবারের পরিবারে যাতে কোনো ধরনের কষ্ট না হয় সেই ব্যবস্থা অন্তর্ভুক্ত সরকার করবে এই বলে আপনাদের সমগ্র সবাইকে সংগ্রামী স্থান জানিয়ে আমার পথপ্রস্ত করছি করা